নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখন এক ভাইয়ের সাথে কথা বলবো, তাকে আমি কিছু কথা জিজ্ঞাসা করব, দেখি সে কি বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার বাসা কোথায়?
আমার বাসা নবগ্রাম।
হ্যাঁ, আপনাকে আমি কিছু কথা জিজ্ঞাসা করবো, করতে পারি?
হ্যাঁ, হ্যাঁ বলেন।
আচ্ছা, ধরেন আমরা দুইজনে ঘুরতে গেছি, পরে ঘুরতে যাওয়ার পরে ঘুরতে ঘুরতে রাস্তায় এক আপেল গাছ আছে, সেখানে একটা আপেল পড়ে নিয়েছে, সেই আপেলটা আমরা পাইছি, সেই আপেলটা কে খাবে এখন?
আপেল যেহেতু দামি ফল, সেটা আমি খাবো।
আচ্ছা, তারপরে মনে করেন আপনি খেলেন, তারপরে মনে করেন যে আমরা ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে আরেক এক পাহাড়ের কাছে গেলাম, সেখানে একটা ঝর্ণা আছে, সেই ঝর্ণায় পানি পড়তেছে, সেই পানিটা এখন কে খাবে?
এটা একটা কথা বললেন। আপেল যেহেতু আমি খাইছি, তো পানি আমাকে খাইতে হবে না? পানিটাও আমি খাবো।
আচ্ছা, পানি তাহলে আপনি খাবেন।
হ্যাঁ।
তারপরে মনে করলেন সেখানে ঘোরা শেষ হওয়ার পরে রাস্তায় আসছে, রাস্তায় দিয়ে হাঁটতে হাঁটতে একটা সামনে এক মুসি পাওয়া গেছে, সেই মুসি আবার জুতা সেলাই করে না, সে আবার মানুষের গোয়া সেলাই করে। এখন কার গোয়াটা সেলাই করবো?
এটা একটা কথা বললেন ভাইয়া। বলছি যদি গোয়াশিলি করতে হয় সেটা আপনার করবো।
তাহলে গোয়া সেলাইটা আমার করবে।
হ্যাঁ।
তারপরে মনে করেন হাঁটতে হাঁটতে আরেকটা জায়গায় চলে গেলাম, সেখানে একটা সান্ডা, সান্ডায় আবার মানুষের গোয়া মারে, তো সে মানুষের গোয়া মারে, আমি গোয়াটা কার মারবো?
এই গোয়াটা তো ভাইয়া আপনারই মারবে ভাইয়া।
ভাই মুসিতে তো গোয়া আর আমার সেলাই করে দিছে, তাহলে আমার কেমনে মারবো?
হ্যাঁ ভাইয়া, সেটা আপনি মারবে ভাইয়া।